মানুষের চোখের পানির দাম আর চোখের পানির পাওয়ার কেমন বেশি, আল্লাহ তাআলার কাছে একজন গুনাহগার বান্দার চোখের পানির মূল্য কত বেশি। হাদিসের মধ্যে এসেছে, যখন আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীকে সৃষ্টি করলেন, পুরা পৃথিবী সৃষ্টি করার পর এবার আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন পৃথিবীটা এদিক সেদিক হেলতেছে, দুলতেছে, পৃথিবীটা সম্পূর্ণভাবে পানির উপরে ভাসমান। যেহেতু পানির উপরে ভাসমান, তাই পৃথিবীটা এদিক সেদিক দুলতেছে, হেলতেছে। পৃথিবীটাকে শান্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে পেরেক স্বরূপ, পাহাড়গুলোকে পৃথিবীর মধ্যে পেরেক স্বরূপ গেড়ে দিলেন। পৃথিবীর যত বড় বড় পাহাড় আছে, সমস্ত পাহাড়গুলো পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন পেরেক হিসাবে গেড়ে দিয়েছেন, যেন এই জমিনটা আর দুলতে না পারে, হেলতে না পারে। এই জমিনকে স্থির রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন পাহাড়গুলোকে সৃষ্টি করে এরপরে আল্লাহ রব্বুল আলামিন সেই পাহাড় দিয়ে জমিনটাকে স্থির করেছেন। এবার ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করল।